যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণের সময় বিনয় প্রদর্শন করা, আল্লাহ নবীর নাম উচ্চারণ করার সময় বিনয় প্রদর্শন করা, মহব্বত তাজিম করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন উচ্চারিত হবে তখন দিলের মধ্যে একটা আক্ষেপ তৈরি করা, যে আহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি দেখতে পেতাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সশরীরে বেঁচে থাকতো, এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক যখন উচ্চারিত হবে, নিজেকে এরকম ভাবে আমরা ধন্য মনে করতে পারি যে দুনিয়ার বুকে কত ধর্মের মানুষ রয়েছে, সেই সমস্ত ধর্ম থেকে আমাদেরকে উম্মতে মুহাম্মাদি আল্লাহ তাআলা বানিয়েছেন। যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। এরকম ভাবে বিনয় প্রকাশ করতে হবে। কিতাবের মধ্যে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুক থেকে চলে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুক থেকে চলে গেলেন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে কোন সাহাবী যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করত তখন তারা খুব কান্নাকাটি করত, কান্নায় ভেঙে পড়তেন। আরো দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন উচ্চারণ করা হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের শরীরের যে লোমগুলো রয়েছে, এই লোমগুলো খাড়া হয়ে যেত। সুবহানাল্লাহ, এটা তাজিম, একদম জ্যান্ত। তারা কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভালোবেসেছেন। আব্দুর রহমান বিন কাসেম, আব্দুর রহমান বিন কাসেম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্রই তার চেহারাটাকে পরিবর্তন হয়ে যেত, চেহারা পরিবর্তন হয়ে যেত। কিতাবের মধ্যে এরকম দেখলাম কিছু কিছু সাহাবী এরকম আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুক থেকে চলে যাওয়ার পরে আল্লাহর নবীর নাম যখন উচ্চারিত হতো, তাদের এই চেহারার মধ্যে মানে এমন একটা ভঙ্গি প্রকাশিত হতো যে চেহারার মধ্যে কোনো রক্তই থাকতো না। সুবহানাল্লাহ পড়েন, রং পরিবর্তন হয়ে যেত। তিনি এরকম ভাবে লিখেন, জামাটাকে কি করতেন, জামাটা এরকম ভাবে পেঁচাইতে থাকতেন, পেঁচাইতে থাকতেন। লোকেরা জিজ্ঞাসা করলো, আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হয় আপনার এরকম হয় কেন? আল্লাহ রসুলের সাহাবী তিনি উত্তর দিচ্ছেন, আব্দুর রহমান বিন কাসেম তিনি উত্তর দিচ্ছেন যে তোমরা, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের নাম যখন উচ্চারিত হয় তার দিলের মধ্যে, তার সামনে, তার পিছনে তার অবস্থাটা এমন হয়ে যায়, তিনি যা দেখতে পান আমরা সেটা দেখতে পাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক এমন ভাবে ছিল, তা আমাদেরকেও কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ভাবে নাম যখন উচ্চারণ হবে আমাদেরকে ওরকম তাজিম করতে হবে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়ে দিয়েছেন। সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা অধিকাংশ নবী এবং রাসূলদেরকে কিতাব দিয়েছেন, সহিফা দিয়েছেন, তাওরাত কিতাব দিয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দিয়েছেন। মুসা আলাইহিস সালামের সময়কার একজন পাদ্রী, তিনি কি করতেছেন, একজন অনুসারী তাওরাত কিতাব পড়তেছেন। তাওরাত কিতাব পড়তে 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 দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তিন জায়গাতে নাম, তিন জায়গাতে নাম দেখে তিনি চিন্তা করতেছেন, আমরা তো মুসা নবীর উম্মত, এখানে আবার শেষ মানে মোহাম্মদকে, এই মোহাম্মদের নাম তখন কেটে দিলেন। বলুন নাউজুবিল্লাহ, নাম কেটে দিয়েছেন। তারপরে আমরা যেমনি ভাবে প্রতিদিন আমরা কোরআন তেলাওয়াত করি, তখন সেই তাওরাত পরের দিন আবার পড়তে লাগলেন, তিনবার কেটে দিয়েছেন, আবার তাওরাত কিতাব পড়তে পড়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম 6 জায়গাতে দেখা গেল। 6 জায়গাতে কেটে দিলেন, পরের দিন আবার পড়তে লাগলেন, তারপরে দেখলেন পরের দিন এরকম ভাবে 9 জায়গাতে দেখা গেল, পরের দিন আবারও কেটে দিলেন। কেটে দিয়ে যখন তিনি আবার পরের দিন ওই তাওরাত কিতাবটা পাঠ করতে লাগলেন, তখন দেখলেন 12 জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা, তিনি আর স্থির থাকতে পারলেন না, শিষ্য উস্তাদের কাছে দৌড় মারলেন, আমার সাথে এই ঘটনাটা ঘটেছে, তাওরাত কিতাবের মধ্যে আমি মুহাম্মদের নামটাকে কেটে দেওয়ার কারণে নামগুলো তো কমে যাওয়ার কথা, কিন্তু কমতেছে না, নামগুলো বাড়তেছে কেন? তখন তিনি বললেন, ওর উস্তাদ বললেন যে তুমি কি ভুলটাই করেছ, তুমি যদি আর একবার নাম কেটে দাও, তাওরাতে মুহাম্মদের নাম ছাড়া আর কোনো কিছু থাকবে না। সুবহানাল্লাহ। তিনি জানতে চাইলেন মুহাম্মদকে, তার উস্তাদ বললেন মুহাম্মদ হচ্ছে শেষ জামানার নবী, আখেরি জামানার নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি যদি তার সাক্ষাৎ পেতে চাও তাহলে চলে যাও মদিনা নগরীতে চলে যাও। এই ব্যক্তিটা তাওরাত পরিহিত এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকে কেটে দেওয়া অপরাধ মনে করেছে, ভুল ভাঙানোর জন্য যার নামটা কেটেছে তার সাথে সাক্ষাৎ করে, তার সাথে সাক্ষাৎ করে তার থেকে মাপসাপ নেওয়ার জন্য, সাক্ষাতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শনের জন্য মদিনার দিকে যখন রওনা হলেন, মদিনার দিকে রওনা হওয়ার পরে মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম ভর্তি। এমতো অবস্থায় ওই আগন্তুক ব্যক্তিটা মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে যখন বললেন ইয়া মুহাম্মদ, যখন বললেন ইয়া মুহাম্মদ, সমস্ত সাহাবীরা থরথর করে মানে তাদের গাটাকে শিহরিত করে দিয়েছেন। কে বলছে মুহাম্মদের নামটা, কে বলছে, একদম কান্নাকাটির মতো অবস্থা। শেষ পর্যন্ত সাহাবী ওই সাহাবীদের সাথে তার কথা হলো, বলল যে আমি মুহাম্মদ তার সাথে দেখা করতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে চাই।
সাহাবায়ে কেরাম শিহরিত, কান্না জড়িত অবস্থা, খুব টেনশনের মধ্যে। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তখন বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে নাই, কয়েকদিন পূর্বেই দুনিয়া থেকে চলিয়া গিয়েছে। আল্লাহর নবী দুনিয়ার বুক থেকে চলে গেছে। আর ওই ব্যক্তি কি করেছেন? তাওরাত কিতাব পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেটে দিয়েছে। মসজিদে নববীতে ওই ব্যক্তিটা বললেন, হযরতে আলী নামে কেউ আছে নাকি? বললেন যে হ্যাঁ আছে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই। হযরতে আলী তাকে বললেন যে আপনি যান, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পরিহিত পোশাক, ওই জুব্বাটা নিয়ে আসেন, আমি ওই জুব্বাটার আমি ঘ্রাণ শুঁকতে চাই। হযরতে আলী বাড়িতে গেলেন বা একজন সাহাবীকে প্রেরণ করলেন। প্রেরণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক নিয়ে এসে যখন ঘ্রাণ নিলেন, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জুব্বা মোবারক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ঘ্রাণ পেলেন ওই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে চিৎকার, কান্নার রোল শুরু হয়ে গেল। এই ব্যক্তি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ওই আগন্তুক ব্যক্তিকে তারপরে কি করলেন? তিনি ইসলাম গ্রহণ করলেন, কালেমা তৈবা শাহাদত পড়ে ইসলাম গ্রহণ করার পরে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়েছে, আমাকে সেখানে নিয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই যে বেয়াদবি করেছেন, এই স্মৃতিটা তার মনের মধ্যে ভেসে ওঠার কারণে কান্না করতে করতে সেখানেই পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে মাথা দিয়ে তিনি দুনিয়ার বুক থেকে চলে যান। সুবহানাল্লাহ। দেখেন তিনি কি করলেন, সেখান থেকে চলে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়োগ ব্যথা সহ্য তো যতটুকু করলেন, করতে না পেরে দুনিয়ার বুক থেকে চলে গেলেন। ইসলাম গ্রহণ করলেন, কিছুক্ষণ পরেই দুনিয়ার বুক থেকে চলে গেলেন। না নামাজ, না রোজা, না হজ, একমাত্র আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর উপর ঈমান আনার পরেই তিনি জান্নাতি হিসেবে চলে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মর্তবা ছিল, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনে যদি কি কেউ দরুদ না পড়ে, রাসূল বলেছেন সর্বশ্রেষ্ঠ কৃপণ, সর্বশ্রেষ্ঠ কৃপণ। এজন্য আমরা বখিল হব না।